ক্যারিবিয়ান সাগরের মাঝখানে একটি পরিবার তাদের ইয়টে ছুটি কাটাচ্ছিল। মা জুলিয়া সাঁতার কাটার জন্য জলে ঝাঁপ দেয়। আরাম করার সময় সে অদ্ভুত কিছু অনুভব করে, কিন্তু আশেপাশে কিছু দেখতে না পাওয়ায় সে ভাবে হয়তো তার মনের ভুল। কয়েক সেকেন্ড পর আবার সেই একই অদ্ভুত অনুভূতি হয়। এবারও কিছু দেখা যায় না, কিন্তু এবার সে ঘাবড়ে যায় এবং ইয়টের দিকে সাঁতার কাটতে শুরু। তখনই হঠাৎ কেউ তার পা ধরে টানতে থাকে এবং সে সাহায্যের জন্য চিৎকার করতে শুরু করে। তার মেয়ে ক্যাসি হেডফোন লাগিয়ে গান শুনছিল বলে সে কিছু শুনতে পায় না। স্বামী টম এবং ছেলে বেন মাছ ধরায় ব্যস্ত ছিল। জুলিয়া জলের উপরে ভেসে থাকার চেষ্টা করে, কিন্তু মুখে জল ঢুকে যাওয়ায় চিৎকার করা কঠিন হয়ে যায়। কিছুক্ষণ পর টম বুঝতে পারে যে অনেকক্ষণ ধরে সে জুলিয়াকে দেখেনি। সে ইয়টে তাকে খোঁজে এবং তারপর নিজের স্ত্রীকে বিপদে দেখে ফেলে। সে বাচ্চাদের ডাকে, ইয়টটিকে সেদিকে নিয়ে যায় এবং জলে ঝাঁপ দেয়। দ্রুত জুলিয়ার কাছে পৌঁছে তাকে সামলায় এবং ইয়টের দিকে সাঁতার। বাচ্চারা দুজনকে উপরে টেনে তোলে। পরিবার জুলিয়াকে সামলায়, কিন্তু জুলিয়া নিজেকে বোঝায় যে হয়তো ঢেউয়ের কারণে এমনটা হয়েছে। রাতে সবাই মিলে বেনের জন্মদিন পালন করে। ক্যাসির বয়ফ্রেন্ডের ফোন এলে সে ল্যাপটপ নিয়ে বাইরে চলে যায়। ভিডিও কলে তার বয়ফ্রেন্ড দেখায় যে শহরের ওপর বড় বড় কালো মেঘ জমেছে। কল গ্লিচ হয়ে ফ্রিজ হয়ে যায়। ক্যাসি এই কথা পরিবারকে জানাতে আসে, কিন্তু টম বলে যে হয়তো ডাঙা থেকে দূরে থাকায় সিগন্যাল দুর্বল। তখনই সবাই একটা শব্দ শুনতে পায়। তারা বাইরে গিয়ে দেখে যে তিমির একটি দল যাচ্ছে। টম বোঝায় যে তিমির দল সবসময় পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড অনুসরণ করে, কিন্তু যখন ঝড় আসে তখন তারা কনফিউজ হয়ে। হঠাৎ ইয়ট জোরে কেঁপে ওঠে এবং বেন পড়ে যায়। টম চিন্তিত হয় যে ইয়টের কোনো ক্ষতি হল কিনা, তাই সে ডাইভ দিয়ে নিচে চেক করতে যায়। কিছুক্ষণ পর সে উপরে ফিরে আসে, কিন্তু তার কাঁধে একটি বড় ক্ষত ছিল। জুলিয়া সাথে সাথে তার ক্ষত সেলাই করে। টম জানায় যে জলের ভেতরে তার মনে হয়েছিল যেন তার পিছনে কোনো বিশাল জীব, কিন্তু যখন সে ফিরে তাকায় প্রোপেলারে লেগে কেটে যায়। সে বলে যে যা ই ছিল তা অনেক বড় ছিল। টম ইয়টে অনেক ক্ষয়ক্ষতি দেখতে পায়, তাই তাদের সাহায্য ডাকতে হয়। জুলিয়া বারবার রেডিওতে চেষ্টা করে। ক্যাসি ফোনে সিগন্যাল খোঁজে, কিন্তু কিছুই কাজ করে না। তখনই ক্যাসি একটি অদ্ভুত জীব দেখতে পায় এবং চিৎকার করে ওঠে, কিন্তু সেটা আসলে বেন ছিল যে মাস্ক পরে মজা করছিল। কিছুক্ষণ পর ইয়ট পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং সমুদ্রের মাঝখানে আটকে যায়। জুলিয়া রেডিওতে একটি কণ্ঠস্বর শুনতে পায়, কিন্তু আওয়াজ এত খারাপ ছিল যে সে কিছুই বুঝতে পারে না। টম পরিবারকে জানায় যে তাদের কাছে মাত্র চার দিনের খাবার ও জল বেঁচে আছে এবং এখন তাদের কোনো মাছ ধরার নৌকার অপেক্ষা করতে হবে। হঠাৎ রাডারে কিছু ডিটেক্ট হয় এবং পরিবার একটি অদ্ভুত শব্দ শুনতে পায়। সবাই দৌড়ে বাইরে আসে এবং অবাক হয়ে দেখে যে অনেক উল্কাপিণ্ড মাটিতে পড়ছে। যেখানে যেখানে উল্কাপিণ্ড পড়ছে সেখানে বড় বিস্ফোরণ হচ্ছে। একটি উল্কাপিণ্ড কাছে জলে পড়লে টম সাথে সাথে ইয়ট চালানোর চেষ্টা করে। ইঞ্জিন খুব কষ্টে চলে, কিন্তু তখনই আরেকটি উল্কাপিণ্ড ওই এলাকায় আঘাত করে। পরিবার ভয়ে একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরে। তখনই টম বুঝতে পারে যে আগুনের গোলাগুলো পড়ছে সেগুলো উল্কাপিণ্ড নয় বরং স্যাটেলাইট। সেই মুহূর্তেই বেন দেখে যে ইয়ট থেকে ধোঁয়া বের হচ্ছে।
টম চেক করে কনফার্ম হয় যে ইঞ্জিন খারাপ হয়ে গেছে। হাওয়া বাড়তে থাকলে ফ্যামিলি ইয়টের ভেতরে লুকিয়ে পড়ে, এটা খেয়াল না করেই যে কম্পাস খুব দ্রুত ঘুরছে। ইয়ট জোরে জোরে দুলতে থাকে। বেন আবার পড়ে যায় এবং এবার সে চোটও পায়। ঢেউগুলো দ্রুত ইয়টে আছড়ে পড়ছিল। টম কষ্ট করে বাইরে যায় এবং লাইফ জ্যাকেট নিয়ে আসে। তখনই পাওয়ার চলে যায়। টম সাথে সাথে পাওয়ার বক্সের বোতাম টিপে দেয় এবং লাইট ফিরে আসে। সেই সময় বেন লক্ষ্য করে যে জুলিয়ার নাক দিয়ে রক্ত পড়ছে। জুলিয়ার মাথা ঘুরতে থাকে। এদিকে ক্যাশি সিংকে গিয়ে বমি করে দেয়। টম রেডিও ট্রাই করতে থাকে, কিন্তু সিগন্যাল পায় না। হঠাৎ একটি তীব্র হাই পিচড নয়েজ আসে এবং হাওয়া আরও প্রবল হয়। জুলিয়া দরজা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু একটি হ্যাচ খুলে যায় এবং হাওয়া জানালা ভাঙতে শুরু করে। টম একটি ফ্লেয়ার জ্বালায় এবং কিছুক্ষণ পর অন্ধকার নেমে আসে। পরদিন সকালে ফ্যামিলি শকে জেগে ওঠে যে তারা ঝড় থেকে বেঁচে গেছে, কিন্তু ইয়ট অর্ধেক ধ্বংস হয়ে গিয়েছিল। যখন তারা বাইরে আসে, তখন দেখে যে সমুদ্রের জল এবং ইয়ট এখন মাটিতে আটকে আছে। সবাই এটা দেখে শকে চলে যায়। ক্যাসি সিগন্যাল চেক করে, কিন্তু নেটওয়ার্ক একেবারে ডাউন। বেন দুটো মরা কাঁকড়া নিয়ে খেলতে থাকে। টম কম্পাস চেক করে দেখে যে সেটা উল্টো হয়ে গেছে। এটা শেষবার সাত লক্ষ বছর আগে হয়েছিল। ক্যাসির মনে হয় তার বয়ফ্রেন্ড মারা গেছে এবং সে ভেঙে পড়ে। যখন জুলিয়া তাকে বোঝাতে আসে, ক্যাসি তাকে দূরে সরিয়ে দেয় এবং লুকিয়ে থাকতে চলে যায়। জুলিয়া এবং টম বেঁচে থাকা সাপ্লাইগুলো দেয়। বেন তার জন্মদিনের বেলুনগুলো একটি পাথরের সাথে বেঁধে দেয়, যাতে হয়তো কোনো বেঁচে থাকা সার্ভাই। টম আবার রেডিও ট্রাই করে এবং এবার এক লোকের সাথে কানেকশন হয়। তার নাম নাও এবং সে একটি সাবমেরিনের ক্যাপ্টেন। তার সাবমেরিনও ল্যান্ডে আটকে গেছে। সে কনফার্ম করে যে ম্যাগনেটিক পোল রিভার্স হয়ে গেছে, তাই সমুদ্র পিছিয়ে গেছে এবং জমি ডুবে গেছে। সে বলে যে সে এখনও পর্যন্ত আর কোনো সার্ভাইভার দেখে এবং কমিউনিকেশন সিস্টেম একেবারে ডাউন। সে আরও বলে যে পোলগুলো আবার রিভার্স হবে এবং সম্ভবত এক সপ্তাহের মধ্যে সমুদ্র ফিরে আসবে। সে ফ্যামিলিকে ওয়ার্নিং দেয় যে যত সম্ভব উঁচু জায়গায় উঠে যাও, কারণ যখন জল ফিরে আসবে তখন তা খুব বিপজ্জনক হবে। সে বলে তার পার্টনার ক্র্যাশে মারা গেছে এবং সাবমেরিনে মাত্র তিনজনের জায়গা আছে। জুলিয়া এবং টম তাকে অনুরোধ করে যে আমাদের বাচ্চাদের বাঁচিয়ে দাও। সে তাদের কোঅর্ডিনেটস দিয়ে দেয়। টম ক্যালকুলেট করে যে সাবমেরিন পর্যন্ত পৌঁছ দু তিন দিন সময় লাগবে। সে ফ্যামিলিকে বলে, আজ রাতে ভালো করে বিশ্রাম, কাল সকালে আমরা বেরোব। পরদিন সকালে ফ্যামিলি জিনিসপত্র প্যাক করে তখনই টম পাশে কিছু নড়তে দেখে। সে ছিল একজন খোঁড়া মানুষ যার হাতে হারপুন ছিল এবং সাথে একটি কুকুর অনবরত ঘেউ ঘেউ করছিল। টম তার কাছে যায় এবং তাকে জলের বোতল দেয়, কিন্তু সেই লোক এমন ভাষায় কথা বলে যা টম বুঝতে পারে না। জল খাওয়ার পর সেই অচেনা লোক হঠাৎ টমের মাথায় বোতল দিয়ে মারে এবং মুখে জোরে লাথি মারে। জুলিয়া ভয়ে দৌড়ায়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। সেই লোক টমের পেটে হারপুন ঢুকিয়ে দিয়েছে। টম কিছুক্ষণ ছটফট করে এবং তারপর সে তার ঘাড়ও কেটে দেয়। তারপর সেই লোক জুলিয়ার পেছনে দৌড়ায় এবং তার দিকে হারপুন ছোড়ে যাতে তার কাঁধে চোট লাগে।
জুলিয়া যন্ত্রণা সহ্য করে ইয়টের ভেতরে দৌড়ায় এবং বাচ্চাদের বলে লুকিয়ে যায়। সে দরজা লক করে দেয়। ক্যাশি এবং বেন সোফার ভেতরে ঢুকে যায়। জুলিয়া তাদের ফ্লেয়ার গান ধরিয়ে দেয় এবং নিজে একটা ছুরি নিয়ে বাথরুমে লুকিয়ে পড়ে। সেই লোক দরজায় জোরে জোরে ধাক্কা মারে এবং অবশেষে ভেতরে ঢুকে পড়ে। প্রথমে সে কিছু খাবার তুলে নেয় এবং তারপর ইয়টে এদিক ওদিক খুঁজতে থাকে। তারপর বাথরুমের দিকে যায়, কিন্তু জুলিয়া বুদ্ধিমত্তার সাথে একটি ছোট ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে যায়। সেই লোক ভাবে জুলিয়া পালিয়ে গেছে, কিন্তু যখন সে আস্তে করে বের হতে যায়, তার কুকুর তাকে দেখে ফেলে এবং ঘেউ ঘেউ করতে থাকে। কুকুর তার ওপর ঝাঁপিয়ে পড়লে জুলিয়া ছুরি দিয়ে তাকে মেরে ফেলে। কুকুরের চিৎকার শুনে সেই লোক বাইরে আসে এবং নিজের কুকুরের লাশ দেখে রাগে ফেটে পড়ে। এর মধ্যে জুলিয়া ইয়টের অন্য সাইড দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করে। সে উপরে উঠে ভাঙা জানালা দিয়ে ভেতরে ঢুকতে যায়, কিন্তু সেই লোক আগেই সেখানে পৌঁছে যায়। সে তাকে ধরে জোরে ঘুষি মারে যাতে সে নিচে পড়ে যায়। জুলিয়া ফার্নিচার ধরে বাঁচার চেষ্টা করে, কিন্তু সেই লোক তাকে লাথি মেরে দূরে ফেলে দেয়। তারপর সে তার কবজিতে পা দিয়ে দেয় যাতে সে ছুরি ছেড়ে দেয় এবং তারপর তার চুল ধরে তার মুখ মাটিতে আছড়ে মারে এবং সোফায় ফেলে তার গলা টিপতে থাকে। বাচ্চারা এই সব কিছু দেখছিল। ক্যাসি বাইরে বেরিয়ে ফ্লেয়ার গান চালায়, যা সরাসরি সেই লোকের গায়ে লাগে। সে জ্বলে ওঠে এবং ইয়টে আগুন ছড়িয়ে পড়ে। বাচ্চারা সাথে সাথে পালিয়ে যায়, কিন্তু জুলিয়া ফিরে আসে। সে তাকে একটি কিক মেরে ফেলে দেয়, ম্যাপ এবং ব্যাগ তুলে নেয় এবং সেখান থেকে পালিয়ে যায়। বেন এবং ক্যাসি তাদের বাবার কাছে গিয়ে কাঁদতে থাকে। জুলিয়াও তাদের সাথে বসে পড়ে এবং তিনজন মিলে চোখের জলের সাথে টমকে শেষ বিদায় জানায়। তখনই সেই ভয়ঙ্কর লোক আবার ইয়ট থেকে বেরিয়ে আসে। তখন ফ্যামিলি আবার পালাতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই ইয়টটি একটি বড় বিস্ফোরণের সাথে উড়ে যায়। কিছুক্ষণ হাঁটার পর তারা একটি ছোট ঝরনার কাছে থামে যাতে একটু বিশ্রাম নিতে পারে। ক্যাসি ভাবে হয়তো সেই পাগল লোকটা তাদের কাছে বেলুন দেখেই এসেছে। এটা শুনে বেন নিজেকে দোষী ভাবতে শুরু করে। জুলিয়া তাকে বোঝায় যে এতে তার কোনো ভুল ছিল না এবং সবাইকে এগিয়ে যেতে বলে, কারণ সেই লোকটা এখনও তাদের পেছনে আছে। রাস্তায় একটি ছোট পুকুরের কাছে বেন একটি মরা হ্যামারহেড শার্ক দেখে অবাক হয়ে যায়। তখনই জুলিয়া লক্ষ্য করে যে সেই লোকটা আবার তাদের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। সবাই দৌড়াতে শুরু করে এবং একটি বালির ঢিবি থেকে নিচে পড়ে যায়, যেখানে তারা বিষাক্ত বর্জ্য দেখতে পায়। ফ্যামিলি সাবধানে সেটা পার করে এবং মনে হয় তারা সেই লোকের হাত থেকে মুক্তি পেয়েছে। হাঁটতে হাঁটতে তারা বড় বড় মরা সামুদ্রিক প্রাণী এবং সমুদ্রের নিচে জমা হওয়া সমস্ত প্লাস্টিক দেখতে পায়। বেন ধীরে ধীরে হাঁটতে শুরু করলে জুলিয়া বুঝে যায় যে সে ডিহাইড্রেশনের কাছাকাছি। সে সবাইকে থামতে বলে। যখন সে জলের বোতল দেখে তখন সে ধাক্কা খায়। বোতলে জল প্রায় শেষ হয়ে গিয়েছিল। ক্যাসি বুঝতে পারে যে হয়তো সে বোতল ঠিকমতো বন্ধ করেনি। জুলিয়া রেগে চিৎকার করে যে তার গাফিলতির কারণে জল শেষ হয়ে গেছে। ক্যাসি উত্তর দেয়, কি ফারাক পড়ে, এমনিতে আমরা বাঁচার নেই। দুজনের মধ্যে দীর্ঘ তর্ক হয়, তবুও ফ্যামিলি এগিয়ে চলতে থাকে। কিছুক্ষণ পর তারা একটি ক্র্যাশ হওয়া প্লেন পায়। ভেতরে কিছু নড়াচড়া দেখে সবাই ভয় পায়, কিন্তু সেগুলো ছিল কেবল কিছু পা। ফ্যামিলি ঠিক করে রাত এখানেই প্লেনের ভেতরে কাটাবে। তারা সামান্য স্ন্যাক শেয়ার করে এবং জুলিয়া টমের জ্যাকেটে একটি ফ্যামিলি ফটো পায়, যা দেখে তার মন ভেঙে যায়।
ক্যাসি জিজ্ঞেস করে, মা, তোমার আর বাবার লাভ স্টোরি কি ছিল? জুলিয়া হেসে জানায়, টম হাসপাতালে আমার পেশেন্ট ছিল। তারপর একদিন সে ফুল এবং একটি সুন্দর কবিতা দিয়ে নিজের ভালোবাসা জানিয়েছিল। মাঝরাতে ক্যাসি প্লেন থেকে বাইরে যায়। তখনই সেই ভয়ঙ্কর লোক তাকে পেছন থেকে ধরার চেষ্টা করে, কিন্তু জুলিয়া হঠাৎ পেছন থেকে তার ওপর ঝাঁপিয়ে পড়ে এবং বারবার ছুরি চালিয়ে তাকে মেরে ফেলে। ক্যাসি তার মাকে জড়িয়ে ধরে শান্ত করে। পরদিন সকালে সেই লোকের লাশের ওপর পোকা ঘুরে বেড়ায়। ফ্যামিলি লক্ষ্য করে যে তার শরীরে অনেক কামড়ের দাগ আছে, মানে এই এলাকায় কোনো বিপজ্জনক জীব লুকিয়ে। যখনই তারা সেখান থেকে বের হয়, কাঁকড়া তার মুখ থেকে বাইরে বেরিয়ে আসে। কয়েক ঘণ্টা পর জুলিয়া এবং ক্যাসি ম্যাপ দেখছিল, কিন্তু বেন ধীরে ধীরে সামনে এগিয়ে যায়। জুলিয়া চিৎকার করে, থেমে যাও, কিন্তু বেন একটি পুকুরে ঝুঁকে জল খেতে শুরু করে। জুলিয়া সাথে সাথে তাকে টেনে বাইরে বের করে এবং বোঝায় যে অজানা জল তাকে অসুস্থ করে দিতে পারে। রোদ খুব তীব্র হয়ে ফ্যামিলি নিজেদের মাথা জামাকাপড় দিয়ে ঢেকে নেয়। বেনের মাথা ঘুরতে থাকে। তখনই তারা কিছু পুরনো চেয়ার পায় এবং জুলিয়া ও ক্যাসি সেগুলো দিয়ে একটি টেম্পোরারি শেড। জুলিয়া বেনকে ইঞ্জেকশন দেয় এবং ঠিক করে তারা রাত সেখানেই কাটাবে। সকালে জুলিয়া একটি অদ্ভুত শব্দ শুনে জেগে ওঠে। বাইরে গিয়ে দেখে কাঁকড়ার একটি বিশাল দল তাদের দিকে আসছে। সে সাথে সাথে বাচ্চাদের জাগিয়ে তোলে এবং তিনজন দৌড়াতে দৌড়াতে তারা একটি বড় কার্গোশিপ দেখতে পায়। সেখানে তিনজন ক্রু মেম্বার বেঁচে। একজন মহিলা তাদের সাহায্য করতে চায়, কিন্তু বাকি দুই লোক মানা করে দেয় এবং তিন ফ্যামিলিকে বাইরে রেখে কন্টেইনার লক করে দেয়। কাঁকড়াগুলো কাছে চলে আসে। জুলিয়া বাচ্চাদের কন্টেইনারের ওপরে ওঠায়। নিজে যখন উঠতে যায় তখন কাঁকড়া তার পা জোরে কামড়ে দেয়। বাচ্চারা তাকে টেনে উপরে ওঠায়, নয়তো সে নিচে পড়ে যেত। কন্টেইনারের একটি ছিদ্র দিয়ে অর্ধেক কাঁকড়া ভেতরে ঢুকে যায়। ক্রু মেম্বাররা ফায়ারিং শুরু করে, কিন্তু কাঁকড়াগুলো তাদের ওপর হাবি হয়ে যায় এবং দুজনকে মেরে ফেলে। শেষ লোকটা ছাদের হোল পর্যন্ত পৌঁছায়, কিন্তু কাঁকড়া তাকেও নিচে টেনে নেয় এবং সেও মারা যায়। জুলিয়া নিজের ক্ষতস্থানে পট্টি বাঁধে এবং অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর যখন সে ওঠে তখন নিজেকে বালির ঝড়ের মাঝখানে একা পায়। সে ঘাবড়ে গিয়ে বাচ্চাদের খুঁজতে থাকে। এক মৃত মহিলার অস্ত্র তুলে নেয় এবং জোরে জোরে চিৎকার করে। ক্যাশি তার আওয়াজ শুনে ফিরে আসে এবং জানায় যে সে আর বেন সাহায্য খুঁজতে গিয়েছিল, কিন্তু কাউকে। তারপর দুজন বেনের সাথে দেখা করে যে একটি খোলা কন্টেইনার পায়, যেখানে তারা ঝড় শেষ হওয়া পর। জুলিয়া টমের লাইটার বের করে এবং নিজের ক্ষত পুড়িয়ে বন্ধ করে, যা অত্যন্ত যন্ত্রণাদায়ক ছিল। ঝড় থামার পর তারা আরেকটি কন্টেইনার পায় যাতে প্রচুর জলের বোতল ছিল। বডি চেক করার সময় তারা একটি রেডিও এবং একটি গানও পায়। জুলিয়া নৌকার সাথে যোগাযোগ করে এবং জানায় যে ম্যাপ হারিয়ে গেছে। এতে নাও জানায় যে তাদের ওপর আর্থ্রোপডরা হামলা করেছিল, সেগুলো এখন এখানকার জীব যারা অক্সিজেনের কারণে পুরোপুরি পাগ। এখন নৌকা ফ্যামিলিকে তাড়াতাড়ি করতে বলে, কারণ তার ইনস্ট্রুমেন্টস ক্যালকুলেট করেছে যে সমুদ্র আসার চেয়ে দ্রুত ফিরে আসে এবং তাদের কাছে মাত্র কয়েক ঘণ্টা। সে একটি ফ্লেয়ার শুট করে এবং ফ্যামিলি সেই দিকে চলতে শুরু করে।
দীর্ঘ হাঁটার পর ফ্যামিলি একটি ভাঙা টয়লেট পায়, যাতে বেন প্রস্রাব করে। এখন তারা অবশেষে সাবমেরিনটিকে কাছেই দেখে ফেলে, কিন্তু সেখানে পৌঁছানোর জন্য তাদের একটি বড় পাথুরে পথ পার করতে হয়। যখনই তারা পথ দিয়ে যায়, দেওয়ালগুলো কাঁপতে থাকে এবং পাথর পড়তে শুরু করে, যাতে একটি ভয়ঙ্কর রক স্লাইড হয়ে যায়। জুলিয়া সাথে সাথে তার বাচ্চাদের সাইডে ধাক্কা দেয় এবং নিজেও পিছিয়ে যায় যাতে চাপা না পড়ে। এখন একটি পাথরের দেওয়াল তাদের মাঝখানে চলে এসেছে। জুলিয়া বাচ্চাদের বলে যে তারা তাকে ছাড়াই এগিয়ে যাক, কিন্তু ক্যাশি মানা করে এবং জোর দেয় যে তার মায়ের ওঠার চেষ্টা করা উচিত। অনেক তর্কাতর্কি ও চিৎকার করার পর জুলিয়া কথা দেয় যে সে পরে তার বাচ্চাদের খুঁজে নেবে। বাধ্য হয়ে ক্যাশি তার ভাইকে টেনে এগিয়ে নিয়ে যায়। বাচ্চারা পাথুরে পথ বেয়ে সাবমেরিনের দিকে দৌড়ায়, কিন্তু সেখানে পৌঁছে দেখে যে নাও বাইরে রক্তে লথপথ হয়ে পড়ে আছে। সে বোঝায় যে তার জন্য সব শেষ হয়ে গেছে এবং এখন বাচ্চারা সাবমেরিন নিতে পারে। এটা ভেবে যে একটি এক্সট্রা জায়গা হবে, ক্যাশি আবার তার মাকে খুঁজতে দৌড়ায়। তখনই জুলিয়া কাঁকড়াদের আসতে দেখে এবং সে ফায়ারিং শুরু করে। কিছু কাঁকড়াকে সে মেরে ফেলে, কিন্তু ঝাঁকটি অনেক বড় ছিল এবং সবার সাথে লড়াই করা কঠিন হয়ে যায়। সেই মুহূর্তে ক্যাশি দেওয়ালের ওপরে দেখা দেয় এবং হাত বাড়িয়ে দেয়। তখন জুলিয়া তার আহত পা সত্ত্বেও দ্রুত উঠতে শুরু করে। ক্যাশির সাহায্যে সে অন্যদিকে পৌঁছে যায় এবং দুজনে একসাথে সাবমেরিনের দিকে দৌড়ায়। বেন আগেই ওপরে দাঁড়িয়ে থাকে এবং ফায়ার শুরু করে যাতে কাঁকড়াগুলো ডিস্টার্ব থাকে যতক্ষণ ফ্যামিলি ওপরে ওঠে। কাঁকড়াগুলো নাওয়ের শরীর পর্যন্ত পৌঁছাতেই সাথে সাথে তাকে খেতে জুলিয়া গান তোলে এবং ফায়ারিং জারি রাখে যতক্ষণ না বাচ্চারা ভেতরে যায়। যখন তারা নিরাপদ হয়, জুলিয়া বুঝতে পারে যে গুলি শেষ হয়ে গেছে, তাই সে গানটি কাঁকড়াদের ওপর ছুঁড়ে মারে এবং নিজের বাচ্চাদের সাথে ভেতরে। ফ্যামিলি হ্যাচটি ভালো করে লক করে এবং জানালা দিয়ে সাবমেরিনের চারদিকে কাঁকড়াদের দেখে। এই মুহূর্তেই সমুদ্র ফিরে আসে, তাই তিনজনের সাথে সাথে নিজেদের সিটে বসে বেল্ট পরে নেয় এবং একে অপরের হাত শক্ত করে ধরে। প্রবল ঢেউ সাবমেরিনকে জোরে জোরে এদিক ওদিক ছুটতে শুরু করে, যার ফলে জুলিয়া পুরো জার্নির ভীষণ দেখতে থাকে এবং ক্যাসি বমি করে দেয়। শীঘ্রই সেই হাইপিচ আওয়াজ ফিরে আসে এবং ফ্যামিলি অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর জুলিয়া এবং বাচ্চারা জ্ঞান ফিরে পায় এবং নিজেদের জীবিত দেখে খুশি হয়। তারা হ্যাচ আনলক করে বাইরে বের হয় এবং দেখে যে ঢেউ সাবমেরিনটিকে একটি ধ্বংস হওয়া শহরে এনে ফেলেছে। অর্থাৎ এখন বেঁচে থাকার এবং নতুন জীবন শুরু করার আশা আছে। এবং এখানেই সিনেমাটি শেষ হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি অবশ্যই টিপুন যাতে আপনি এ ধরনের মজাদার ভিডিও পেতে থাকেন। দেখার জন্য ধন্যবাদ।